উপাচার্যকে ঘেরাও কেন্দ্র করে সোমবার ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চত্বরে। বিশ্ববিদ্যালয়ের চুক্তিবদ্ধ ও অনিয়মিত ফ্যাকাল্টি সহ অন্যান্য কর্মীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উপাচার্যকে ঘেরাও করে টানা 2.5 ঘন্টা আন্দোলন চলার পর দাবি দাওয়া পূরণের আশ্বাস দেন ভিসি। একটি ইনকোয়ারি কমিটি গঠনের প্রতিশ্রুতি দেন। তখনই ঘেরাও মুক্ত হন উপাচার্য বিজয় কুমার লক্ষ্মীকান্ত ধারুরকার।
দীর্ঘদিন ধরেই ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের চুক্তিবদ্ধ ও অনিয়মিত ফ্যাকাল্টিরা তাদের নানা দাবি দাওয়া পূরণের জন্য কর্তৃপক্ষের নিকট আবেদন জানিয়ে আসছিল, কিন্তু তাদের দাবিগুলি পূরণে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অবশেষে বাধ্য হয়ে তারা আন্দোলনে নামে সোমবার। এদিন তারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিজয় কুমার লক্ষ্মীকান্ত ধারুরকরকে ঘেরাও করে। চুক্তিবদ্ধ ফ্যাকাল্টিদের চাকরির নিশ্চয়তা প্রদান, অনিয়মিতদের নিয়মিতকরণের দাবি তুলতে থাকে আন্দোলনকারীরা। ফলে বিশ্ববিদ্যালয় চত্বরের পরিবেশ একটা সময় উত্তপ্ত হয়ে ওঠে। কার্যত ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় বিশ্ববিদ্যালয়ে। সুপ্রিয়া চক্রবর্তী নামে এক আন্দোলনকারী জানিয়েছেন, তাদের দাবি দেওয়া যতক্ষণ না মানা হবে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
আমাদের দীর্ঘদিনেরই দাবি আমাদের রেগুলার করা নিয়ে, তারপর এই যে সিএলটিএস স্টাফদের বকেয়া দেওয়া, তারপর আপনাদের এখানে আউটসোর্সিং যে স্টাফগুলো আছে ওদের আমরা এর আগেও অনেকবার ভিসি স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি, কিন্তু বিভিন্ন রকম মানে কি বলবো পেমেন্টের ইয়ে ওদের পেমেন্ট করার জন্য বিভিন্ন রকম ডকুমেন্টস এনে দিয়েছি ওনার কাছে, কোনো এখন পর্যন্ত কোনো হেলদোল নেই এই ব্যাপারগুলো নিয়ে। তো আমরা দীর্ঘদিন দেখার পর আজকে ভিসি স্যার আমাদের এখানে এসেছে, প্রায় 7-8 মাস হয়ে গেছে, বিভিন্নভাবে দিয়েছি, তারপরেও ওনার কোনো এই ব্যাপারে হেলদোল নেই। যদি আমাদের দাবি দাওয়াগুলি সহজে উনি মেনে যায় তাহলে তো আমাদের পক্ষে ভালো, আর যদি না মেনে যায় আজকে আমরা এখানেই ধর্নাতে বসবো। এটা আমাদের দাবি দাওয়া যতদিন পর্যন্ত উনি না মানবেন আমরা ততদিন পর্যন্ত এখানে বসে থাকবো।
শুধু ফ্যাকাল্টিরাই নয়, সুইপিং স্টাফ, নিরাপত্তা রক্ষী সহ অন্যরাও সামিল হয়েছেন এই আন্দোলনে। শেষ পর্যন্ত 2.5 ঘন্টা ঘেরাও অভিযানের পর একটি ইনকোয়ারি কমিটি গঠন সহ তাদের দাবি দাওয়াগুলি পূরণে আশ্বাস দেন খোদ ভিসি বিজয় কুমার লক্ষ্মীকান্ত ধারুরকর। তখনই ঘেরাও মুক্ত করা হয় উপাচার্যকে। Bureau report, news Vanguard.